আচ্ছা, তাহলে আপনি আগে বলে নেন।
আসসালামু আলাইকুম আমার ফেসবুক বন্ধুরা, আমি আছি সাটুরিয়া উপজেলার পানাইজুরি গ্রামে। এখন এই পানাইজুরী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ম্যাডামের সাথে একটু কথা বলবো। ম্যাডাম, আপনার গাছ পেয়ে কেমন লাগতেছে?
আসলে আমার খুবই আনন্দ লাগতেছে, আপনাকে কি বলে ধন্যবাদ দিব তা আমি বুঝতে পারতেছি না। তবে গাছ পেয়ে আমি খুশি, তবে রক্ষা করতে পারলে আরো বেশি খুশি হব। রক্ষা করাটাই আমাদের এখানে খুব কঠিন।
বড় চ্যালেঞ্জ।
হ্যাঁ, খুব কঠিন। আর আপনি তো ওই আশেপাশে দেখতেই পাইতেছেন যে আমি বেড়া দিয়েও গাছ রাখতে পারি না। তো তারপরে আমি চেষ্টা করবো এই গাছ যেভাবেই হোক বাঁচানোর আর কি। তো গাছ তো আসলে আমাদের প্রাণ, গাছ না থাকলে আমাদের প্রাণও হয়তো বাঁচবে না। এজন্য গাছের প্রতি সবারই যত্নশীল হওয়া উচিত বলে আমি মনে করি। সবাইকে ধন্যবাদ।
ম্যাডামকে অনেক ধন্যবাদ। আজকে বৃষ্টির কারণে হয়তো বা গাছ লাগাবে না, রেখে দিবে। ম্যাডামকে আরো রিকোয়েস্ট করবো, এলাকার যত গণ্যমান্য ব্যক্তি আছে তাদেরকে বলবেন যাতে ছাগলে গাছ নষ্ট না করে। ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ।